হ্যাঁ, স্বাস্থ্যমন্ত্রী ওনাকে রিজাইন দেওয়া উচিত এই পরিস্থিতিতে। এই যে
আপনি যে বললেন যে স্বাস্থ্যসাথী তারপরেও যে নেওয়া হবে, বলছে না স্বাস্থ্যসাথী আমরা এখানে নিই না। আমি বললাম যে আপনাকে বাই ফোনে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম তখন তো বলেছিলেন যে স্বাস্থ্যসাথী নেবেন। বলছে না না স্বাস্থ্যসাথী নেবো না, ক্যাশ টাকায় দিতে হবে। মানে তিন দিনের মাথায় দু লাখ দশ হাজার টাকা বিল করেছে।
আর স্বাস্থ্যসাথীর যে একটা প্রচার করা হয় ভোটের জন্য যে স্বাস্থ্যসাথী এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, স্বাস্থ্যসাথীর মুখোশ উন্মোচন হয়ে গেছে। সুপ্রিম কোর্ট, অনারেবল সুপ্রিম কোর্টের সেভারাল জাজমেন্ট রয়েছে যে কাউকে তুমি ইলিগাল যদি পেশেন্ট টাকা না দিতে পারে তোমার অন্য জায়গায় রিলিফ আছে, তুমি নিতে পারো, তাকে আটকে রাখতে পারো না, বিনি বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলার রাস্তায় নিতে পারো না। ইভেন তার ভিকটিমের বেড শিওর হয়ে গেছে, এর বাবার পুরো পোকা ধরে গেছে পিঠে, কোনো বেড শিওর হয়ে গেছে, ইভেন জিভ কেটে দিয়েছে, জিভ কেটে পাইপ ঢুকিয়ে দেওয়া হয়েছে। কত নৃশংস। যখন আমি পুলিশকে ফোন করি আপনারা এফআইআর করবে কিনা, এতগুলো অফেন্স হয়েছে, পুলিশ বলে স্বাস্থ্য ভবন থেকে পারমিশন নিয়ে আসুন, health secretary, principal health secretary personally হোয়াটসঅ্যাপে সবকিছু জানানো হয়েছে, বাট কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
আমার সাথে যেভাবে ব্যবহার করেছে কোঠারি হসপিটালের ম্যানেজমেন্ট, মানে আমি সেখানে আমি অনেক কারোর কাছে গিয়ে আমি হাতে পায়ে পড়েছিলাম যে আমাকে একটু সাহায্য করুন, কিন্তু কেউ আমার কাছে, মানে আমি রাজ্য সরকারের প্রচুর মন্ত্রী এমএলএদের কাছে গিয়ে আমি সাহায্য চেয়েছি, কেউ আমাকে সাহায্য করেনি, কোনোভাবেই কোনো রেসপন্স করেনি। এবং বাবা এই মুহূর্তে মানে কোমায় চলে গেছে। ডাক্তার বলেছে ভগবানের ওপরে আপনারা ছেড়ে দিন, দশ বারো দিন বিনা ট্রিটমেন্টে তারা ফেলে রেখেছিল, দশ থেকে বারো দিন, যেহেতু আমি টাকাটা দিতে পারিনি বলে। এবং স্বাস্থ্যসাথী বলছে এখানে স্বাস্থ্যসাথী হয় না, স্বাস্থ্যসাথী আমরা নেব না। প্রথমে আমাকে কিন্তু ওরা একদম কনফার্ম আমাকে অ্যাসুরেন্স দিয়েছিল যে স্বাস্থ্যসাথী নেওয়া হবে, এবং তারপরে স্বাস্থ্যসাথী ওরা পুরোপুরি ডিনাই করে।
বলছি স্বাস্থ্যসাথী কার্ড কার্যত নেওয়া হবে বলে কেন এরকম ভাবে আর্থিক দুর্নীতি হচ্ছে বলুন তো? কার্যত হসপিটালগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যসাথী কার্ডকে ব্যবহার করে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। আমার সঙ্গে রয়েছেন একজন ভিকটিম এই মুহূর্তে দাঁড়িয়ে, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আশফাক আহমেদ। কথা বলবো দুজনের সাথেই। বলছি কি হয়েছে স্বাস্থ্যসাথী?
স্বাস্থ্যসাথী নিয়ে ব্যাপারটা হচ্ছে, গত মাসের চোদ্দ তারিখে আমার বাবার ব্রেন স্ট্রোক হয়েছে। ব্রেন স্ট্রোক হওয়ায় আমি আমাদের দমদম এয়ারপোর্টে ওখানে ফিনিক্স নার্সিংহোমে আমরা ভর্তি করি। প্রথমে প্রথমে আমার একটা মেডিক্লেম ছিল, মেডিক্লেমে এক লাখ আশি হাজার টাকা আমার ওখানে মেডিক্লেমে ছিল। এবার ওখানে চোদ্দ তারিখ দিয়ে আঠাশ তারিখ অবধি ওই হসপিটালে থাকার পরে বাবার সিরিয়াস হয়ে যায়। তো সিরিয়াস হয়ে যাওয়ায় আমি কোঠারি হসপিটালের সাথে যোগাযোগ করি। কোঠারি হসপিটাল আমাকে বলে যে আমাদের এখানে স্বাস্থ্যসাথী এবং মেডিক্লেম দুটোই আমরা এখানে অ্যাকসেপ্ট করি। তো আমরা সেই মতো রীতিমতো ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে আমরা কোঠারি হসপিটালে নিয়ে যাই। এবং কোঠারি হসপিটালে নিয়ে যাওয়ায় প্রথমে আমরা মেডিকেলটা দিই, এই মেডিক্লেমটা দিই। এবার মেডিক্লেমে কোনো কারণে আমাদের যেখানে প্রথমে ভর্তি করেছিলাম ওখানে আমাদের টাকাটা ওখান দিয়ে কেটে নিয়েছিল, তা আমি সেটা দেখিনি। এবার পরবর্তীকালে আমাকে ওই মেডিক্লেমটা দেওয়ার পরে দুদিন পরে আমাকে বলছে যে আপনার মেডিক্লেমে টাকা নেই, আপনাকে ক্যাশ টাকা দিতে হবে। আমি বললাম তো আপনি যে বললেন যে স্বাস্থ্যসাথী তারপরেও যে নেওয়া হবে, বলছে না স্বাস্থ্যসাথী আমরা এখানে নিই না। আমি বললাম যে আপনাকে বাই ফোনে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম তখন তো বলেছিলেন যে স্বাস্থ্যসাথী নেবেন, বলছে না না স্বাস্থ্যসাথী নেবো না, ক্যাশ টাকাই দিতে হবে। মানে তিন দিনের মাথায় দু লাখ দশ হাজার টাকা বিল করেছে। এবার রীতিমতো মানে আমি খুব মানে ভেঙে পড়েছিলাম যে দু লাখ দশ হাজার টাকা আমি এখন দেবোটা কোথায় থেকে। এবার রীতিমতো আমি সিভিক ভলেন্টিয়ারে কাজ করি।
আপনি কি করেন?
এবার সিভিক ভলেন্টিয়ারে আমাদের যে মেডিক্লেমটা ছিল ওই মেডিক্লেম থেকেই আমি প্রথমে চিকিৎসাটা করিয়েছিলাম। এবার চিকিৎসা করানোর পরে ওখানে নিয়ে যাই, হ্যাঁ এবার ওখানে গিয়ে তারপরে স্বাস্থ্যসাথী দেওয়া নিচ্ছে না ওরা কিছুতেই। লাস্টে আমি ম্যানেজমেন্টে গিয়ে হাতে পায়ে পড়ছি, স্যার আমি পেশেন্টকে বের করবো, আপনি যে করে হোক আমাকে একটু যে কোনো একটা উপায় আমাকে করুন, আপনি হয়তো মানে ইএমআই সিস্টেম করে দিন বা কিছু টাকা আমি জোগাড় করতে পেরেছি। সত্যি কথা বলতে আমার সাথে যেভাবে ব্যবহার করেছে কোটারি হসপিটালের ম্যানেজমেন্ট, মানে আমি সেখানে আমি অনেক কারোর কাছে গিয়ে আমি হাতে পায়ে পড়েছিলাম যে আমাকে একটু সাহায্য করুন, কিন্তু কেউ আমার কাছে মানে আমি রাজ্য সরকারের প্রচুর মন্ত্রী এমএলএদের কাছে গিয়ে আমি সাহায্য চেয়েছি, কেউ আমাকে সাহায্য করেনি, কোনোভাবেই কোনো রেসপন্স করেনি। লাস্টে আমি দাদার সাথে যোগাযোগ করি, দাদা এরকমভাবে বাবাকে ওরকমভাবে ফেলে রেখেছে, কোনো ট্রিটমেন্ট করছে না। মানে মানে সত্যি কথা বলতে লাস্ট পর্যন্ত পাঁচ লক্ষ তেইশ হাজার টাকা বিল করেছে। আমি সেখানে মায়ের সোনার গয়না বিক্রি করে এক লক্ষ কুড়ি হাজার টাকা ওদেরকে আমি জমা দিয়েছি, তারপরেও শুনছে না। তারপরে আমি দাদাকে জানানোর পরে দাদা গিয়ে ওখানে কথা বলে রীতিমতো আমরা ঝামেলা করে ওখান থেকে আমরা পেশেন্ট বের করেছি। এবং বাবা এই মুহূর্তে মানে কোমায় চলে গেছে। ডাক্তার বলেছে ভগবানের ওপরে আপনারা ছেড়ে দিন, দশ বারো দিন বিনা ট্রিটমেন্টে তারা ফেলে রেখেছিল, দশ থেকে বারো দিন, যেহেতু আমি টাকাটা দিতে পারিনি বলে। এবং স্বাস্থ্যসাথী বলছে এখানে স্বাস্থ্যসাথী হয় না, স্বাস্থ্যসাথী আমরা নেব না। প্রথমে আমাকে কিন্তু ওরা একদম কনফার্ম আমাকে অ্যাসুরেন্স দিয়েছিল যে স্বাস্থ্যসাথী নেওয়া হবে, এবং তারপরে স্বাস্থ্যসাথী ওরা পুরোপুরি ডিনাই করে। হ্যাঁ,
এই যিনি সিভিক ভলেন্টিয়ার এই মুহূর্তে দাদা আমার সঙ্গে রয়েছেন, দাদার নাম অমিত যাদব।
অমিত যাদব।
কার্যত আপনারা দেখতেই পাচ্ছেন এমএলএ মন্ত্রীদের পায়ে রাজ্য সরকারের কাছে আবেদন করেও স্বাস্থ্যসাথী কিন্তু কোথাও নিচ্ছে না। তাহলে এই যে হসপিটাল যারা নিচ্ছে না, তারা লক্ষ লক্ষ টাকা বিল করছে, গয়না বিক্রি করে টাকা দিতে হচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছে কি? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী, বলছে কি ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার?
কোনো কিছু ব্যবস্থা নিচ্ছে না রাজ্য সরকার, সম্পূর্ণ ফেল। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ফেল, ফেল, ফেল। এবং সঙ্গে সঙ্গে কমপ্লেন্ট আমি দেখাচ্ছি, প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি থেকে শুরু করে সবাইকে করা হয়েছে।
কাকে করা হয়েছে আমি বলে দিচ্ছি। Principal health secretary, commissioner of police, deputy commissioner of police West Bengal, clinical establishment regulatory commission, Swasthya Sathi grievance cell, state human right, West Bengal medical council. কোনো কথা কোনো সুরাহা হয়নি। ইভেন নো ন দিন টোটাল তেরো তেরো দিন, তিন দিনের মাথায় দু লাখের ওপর বিল করে দিল। তারপরে যে ন দিন যে ইলিগাল ডিটেনশন করে রেখে দিয়েছে, সুপ্রিম কোর্ট, অনারেবল সুপ্রিম কোর্টের সেভারাল জাজমেন্ট রয়েছে যে কাউকে তুমি ইলিগাল যদি পেশেন্ট টাকা না দিতে পারে, তোমার অন্য জায়গায় রিলিফ আছে, তুমি নিতে পারো, তাকে আটকে রাখতে পারো না, বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলার রাস্তায় নিতে পারো না। ইভেন তার ভিকটিমের বেড শিওর হয়ে গেছে, এর বাবার পুরো পোকা ধরে গেছে পিঠে, কোনো বেড শিওর হয়ে গেছে, ইভেন জিভ কেটে দিয়েছে, জিভ কেটে পাইপ ঢুকিয়ে দেওয়া হয়েছে। কত নৃশংস। যখন আমি পুলিশকে ফোন করি আপনারা এফআইআর করবে কিনা, এতগুলো অফেন্স হয়েছে, পুলিশ বলে স্বাস্থ্য ভবন থেকে পারমিশন নিয়ে আসুন, health secretary, principal health secretary personally হোয়াটসঅ্যাপে সবকিছু জানানো হয়েছে, বাট কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কোঠারি হসপিটালের সঙ্গে রাজ্য সরকারের নেক্সাস। আর স্বাস্থ্যসাথীর যে একটা প্রচার করা হয় ভোটের জন্য যে স্বাস্থ্যসাথী এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, স্বাস্থ্যসাথীর মুখোশ উন্মোচন হয়ে গেছে। আলিপুর পুলিশ স্টেশন, আলিপুর এবং commissioner Kolkata, commissioner of Kolkata police and all relevant authorities সবার কাছে, এবং নিজের সবার কাছে গিয়েছে, কোনো সুরা হয়নি। লাস্ট পর্যন্ত আমরা গিয়ে কোনো রকমে, তবু নাইন নটা চেকে সাইন করিয়েছে জোর জবরদস্তি, পঞ্চাশ হাজার টাকা টোটাল এক লাখ কত টাকা নিয়ে নিয়েছে, গয়না বেচে টাকা দিতে হয়েছে। এবং নৃশংস বাধ্য হয়ে আমি যখন যাই তখন তারা ছাড়তে বাধ্য হয়। যখন আমি ওকে প্রশ্ন করি, আমার জুনিয়র বিশ্বজিৎ প্রামাণিক যখন প্রশ্ন করে যে আপনারা ট্রিটমেন্ট করেছেন, এতটা বিল করেছেন, কি রিকভারি, কি ট্রিটমেন্টটা কি হয়েছে, রাত্রে বাধ্য হয়ে ছাড়তে হয়, হসপিটাল গভর্নমেন্ট না থাকায় সঞ্জীবনীতে কিছুক্ষণের জন্য রাখা হয়, তারপরে এখন এসএসকেএম এ ভর্তি আছে মরণাপন্ন অবস্থায়।
একদম। আমি বলছি আপনারা কি হাইকোর্টের দ্বারস্থ হবেন এই বিষয়টা নিয়ে?
আজকে আজকে আমরা এই বিষয়টা নিয়ে যখন চারদিক দিয়ে কোথাও সুরাহা হচ্ছে না, বাধ্য হয়ে অমিত আজকে মামলা ফাইল করেছে ক্যালকাটা হাইকোর্টে, আজকেই ফাইল হয়েছে এবং যার মামলার কাগজ আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো, পিটিশনের কপি। এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। রাজ্য সরকারের এই দুর্নীতি, এই যে মিলি ভগত বলে না, মিলি ভগত খাওয়া, একটা কর্পোরেটের সঙ্গে।
একদম আপনাকে একটা প্রশ্ন করব, ফিরহাদ হাকিমরা গর্ব করে বলেন যে অ্যাপোলোয় চলে যান এবার চিকিৎসা পেয়ে যাবেন, মেডিকাতে চলে যান এবার চিকিৎসা পেয়ে যাবেন, আগে যেখানে বড় লোকরা চিকিৎসা পেত সেখানে স্বাস্থ্যসাথী দিয়ে গরিব মানুষ চিকিৎসা পাবে। এই তো আমার কাছে নমুনা দাঁড়িয়ে।
ফিরহাদ হাকিম একদম মিথ্যেবাদী, মিথ্যেবাদী, লোককে প্রতারণা করছে, রাজ্যবাসীকে প্রতারণা করছে। রাজ্যবাসীর গরিব মানুষের অবস্থা গিয়ে দেখুন, এ তো কমপ্লেন করতে পারলো, কিন্তু কত লোক, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক ডেলি মারা যাচ্ছে সরকার সে সরকারি হাসপাতাল হোক আর বেসরকারি হাসপাতাল হোক, বেসরকারি বেসরকারি হসপিটালগুলো লুটে নিচ্ছে, চুষে খেয়ে নিচ্ছে, কিন্তু গরিব মানুষদের সুরাহা নেই। মমতা ব্যানার্জির মন্ত্রী এবং মমতা ব্যানার্জি নিজে সব ভুয়ো কথাবার্তা বলছেন। স্বাস্থ্য হ্যাঁ স্বাস্থ্যমন্ত্রী ওনাকে রিজাইন দেওয়া উচিত এই পরিস্থিতিতে, এই যেইভাবে পরিস্থিতি, উনি যদি ইমিডিয়েট অ্যাকশন না নেন এইগুলো বিষয় নিয়ে, হাই হাইকোর্টে আমরা শরণাপন্ন হয়েছি ইমিডিয়েট অ্যাকশন না নেওয়ার কারণে, এর মানে উনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল।